এই দোয়াটা শিখে নেন ইনশাআল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে আমি নিজেও দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি দোয়াটা হচ্ছে মুসাআসালাম একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি মুসা আসলাম গিয়ে বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করি মহারাম গায়রাম মেনে চলে তারা বললেন যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি নিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় তো মুসা তো একটু বললাম না ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা বলে সর পানি দিতে দাও তখন মানুষ একটু মূল্যায়ন করে না তো মুসা আলাহিসাম এভাবে পানি নিয়ে দিলেন এবং বাছুর দিকে পানি পান করালেন করিয়ে গাছের নিচে এসে বসে আছেন বসে বসে তিনি দোয়া করছেন এই যে দোয়াটা তিনি দোয়া করছেন রব্বি একটা নেক কাজ করলেন নেক কাজ করলেন না মানুষের উপকার করলেন নেক কাজ করে এসে গাছের নিচে বসে দোয়া করছে আল্লাহ এখানে তো আমার খাবার পানি বাসস্থান কিছুই নাই আমি কি করব রব্বি ইন্নি লিমা অ্যান্ডজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকীর রব্বি ইন্নী লিমা আনযালতা ইলাইয়া মিন খায়রিন ফকির আবার বলেন রব্বি ইন্নী লিমা আনযালতা ইলাইয়া মিন খায়রিন ফাকীর অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আমার উপরে যে নিয়ামত দিবে আমি এর জন্য ফকির হয়ে বসে আছি আল্লাহর অর্থ বুঝে পড়বেন ভাই নামাজ রোজা হজ যাকাত যাই করেন আল্লাহর ভাষা অর্থ বুঝে পড়বেন অর্থ বুঝে পড়লে আপনার এ বাদতে স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আল্লাহর সাথে কানেকশন হবে আল্লাহ নূর পাবেন মারেফত পাবেন সত্য স্বপ্নও দেখবেন তখন ইনশাআল্লাহ আমরা মুসলিমরা সবাই কম বেশি জানি যে কোনো একটা বিষয়ে যদি কেউ জানে সেটা অন্যের কাছে পৌঁছে দিতে হয় এটা আমাদের আসলে নির্দেশ অন্যের কাছে পৌঁছে দিতে হয় তাই আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম